বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল জামাতের শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সাধারণ গণিতের ধারাবাহিক ক্যালকুলেটরের ব্যবহার সংক্রান্ত MCQ সমাধানের জন্য আমি যে ট্রিক্সগুলো উপস্থাপন করতেছি, আজকে হয়তো 13তম অধ্যায়ের শেষ ভিডিও হবে ইনশাল্লাহ। এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ 13 নম্বর অধ্যায় সমাপ্ত করে দেব। তো 13 নম্বর অধ্যায়ের টাইপ 1 এবং টাইপ 2 দুইটা ক্যালকুলেটরের সাহায্যে আমি ব্যবহার আগে দেখিয়েছি। আজকে দেখাবো টাইপ 3, টাইপ 4, টাইপ 5, অর্থাৎ টোটাল 13 নম্বর অধ্যায় ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে করা যায় তারই উপস্থাপন ইনশাল্লাহ দেখাবো। তো প্রথমে টাইপ 3, টাইপ 3-এর মধ্যে কয়েকটা সূত্র আপনাকে স্মরণ রাখতে হবে। স্বাভাবিক সংখ্যা, ধারাবাহিকভাবে স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় সূত্রটি হচ্ছে n into n plus 1 divided by 2। আমি আবারও বলি, n into n plus 1 divided by 2। ধারাবাহিকভাবে আমি সূত্রটা লিখে দিই, স্বাভাবিক সংখ্যার যোগফল বা সমষ্টি বলতে পারে সমান সমান n into n plus 1 divided by 2। আর যদি বর্গের সমষ্টি বলে তাহলে কিন্তু সূত্রটা আসবে বর্গের সমষ্টি, স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, বর্গের সমষ্টি, এটার সূত্র আসবে n into n plus 1 into 2n plus 1 divided by 6। আর স্বাভাবিক সংখ্যার গণের সমষ্টির সূত্রটি হবে n into n plus 1 divided by 2 whole square. ও তিনটা সূত্র স্মরণ রাখলে ইনশাল্লাহ আপনারা সহজে করতে পারবেন। আচ্ছা, এখন আমি দেখাবো আপনাদেরকে 100 MS এর সাহায্যে কীভাবে স্বাভাবিক সংখ্যার যোগফল, স্বাভাবিক বর্গের সংখ্যার যোগফল অথবা গণের সংখ্যার যোগফল কীভাবে নির্ণয় করতে হয়। তো প্রথমে আপনি ক্যালকুলেটরটা অন করে নিলেন, তারপরে এখানে 1 + 2 + 3 + 4 প্লাস এইভাবে 100 পর্যন্ত। তো এন বলতে এখানে 100, যে সূত্রটার মধ্যে আমি এন বলেছিলাম এটা শেষ পদটা হবে এন। তো 100 into 100 plus 1 divided by 2, 100 into 100 plus 1, 100 into বলতে ব্র্যাকেট, তারপরে লেগে 100 প্লাস 1 ব্র্যাকেট ক্লোজ ভাগ 2 সমান চাপেন আনসার আসবে 5050। এটার আনসার হবে 5050, এই যে ক নম্বর আনসার। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন 5050। আচ্ছা, এখন যদি আপনাকে বলে প্রথম 30টি, তাহলে এর মান 30, এটা করা লাগবে না। কোনো ধারার প্রথম এন স্বাভাবিক সংখ্যার সমষ্টি, এটাও সেম। আচ্ছা, এখানে বর্গ সংখ্যা দিয়েছে, এই বর্গ সংখ্যার সূত্র অ্যাপ্লাই করবেন। সূত্রটা হচ্ছে n into n plus 1 2n plus 1 divided by 2 divided by 6। আশা করি এগুলো পারবেন। এখন যদি আমরা এই ক্যালকুলেটরের সাহায্যে করি, তাহলে আমি এখন 17 নম্বর অঙ্কটা করে দিচ্ছি। 17 নম্বর অঙ্কটার লাস্ট পদটা কত? লাস্ট পদটা হচ্ছে 50। আমরা অন করে নিলাম। তো প্রথমে আপনি ফ্র্যাকশন চাপবেন, 50 ইন্টু 50 প্লাস 1, অর্থাৎ n into n plus 1 divided by 2, আপনি সমান চাপবেন, আনসার আসবে 1275, 1275, এই যে খ নম্বর আনসার। আশা করি আপনারা এটা সহজে বুঝতে পেরেছেন। এখন টাইপ 4-এ জোড় বিজোড় সংক্রান্ত, এটা 15টি পদ, আপনি মুখে মুখে হিসাব করলে আরও ভালো হবে। আচ্ছা, আমি এটা না দেখিয়ে আপনাদেরকে গুণোত্তর দ্বারা নিয়ে যাচ্ছি। টাইপ 5-এর মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, সরি আপনারা দেখতে পাচ্ছেন টাইপ 5-এর মধ্যে গুণোত্তর দ্বারা সংক্রান্ত 4 plus P plus Q plus 32, 4, তারপরে পি এর মানটা কত হবে, কিউ এর মানটা কত হবে। এখানে P square plus Q square, মানে পি এর মানের উপরে স্কোয়ার দিবেন, কিউ এর মানের উপরে স্কোয়ার দিবেন। এখন দেখেন তো 4-এর পরে যদি আমরা এখানে 8 নেই, 8-এর পরে যদি 16 নেই, 16-এর পরে যদি আমরা 32 নেই, তাহলে এখানে ধারাটা, অর্থাৎ ধারা দেখে বোঝা যাচ্ছে এখানে 4, তারপরে এটাকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে হবে 8, 8কে 2 দ্বারা গুণ করলে 16, 16কে 2 দ্বারা গুণ করলে হবে 32। তার মানে পি এর মান হচ্ছে 4 আর কিউ এর মান হচ্ছে 8। 4-এর উপরে স্কোয়ার যদি দেই, আমরা যদি এটা দিয়ে করি 4-এর উপরে স্কোয়ার, 4 তার উপরে স্কোয়ার, তারপরে প্লাস 8 তার উপরে স্কোয়ার, সমান চিহ্ন চাপলে এটার আনসার হবে 80। এটার আনসার এই যে 80, ক নম্বরে আছে 80। আচ্ছা, এগুলো আসলে খুব সহজ, এগুলো পারার কথা। আপনার আমি এটা দেখাই, 29 নম্বর অঙ্কটা দেখাই, 256 প্লাস 128 প্লাস 64, এইভাবে ধারাটির কোন পদ 1/4 হবে, অর্থাৎ 1/4 কত নম্বর টিপায় আসে, চাপে আসে, এটাকে আমরা নির্ণয় করব। তো প্রথমে আপনি আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম গুণোত্তর ধারার সাথে সমান্তর ধারার ক্ষেত্রে, কিন্তু এই ইয়েগুলো হবে গুণোত্তর ধারার ক্ষেত্রে। যেহেতু এই ধারাটা গুণোত্তর ধারা, অর্থাৎ 256 তারপরে 128, আপনি জানেন 256কে গুণোত্তর ধারার ক্ষেত্রে ভাগ করতে হয়। 256কে যদি 256 দিয়ে যদি আমরা 128কে ভাগ করি তাহলে কত আসে? 128 ভাগ 256 সমান আসে 0.5। তাহলে আমরা রাখলাম এখানে 0.5। এখন প্রথম কাজ হবে আমার আগের মতো 256 সমান, তারপরে ইন্টু, আমরা অন্তর কত পেয়েছি 0.5 ইন্টু 0.5। এরপরে আপনি সমান চিহ্ন চাপবেন এবং হিসাব রাখেন কতটা চাপ আসে, এবং খেয়াল করবেন এখানে 1/4, 1/4 কত নম্বর চাপে আসে। 1/4 মানে হইলে হচ্ছে, আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু 1/4 সরাসরি দেবে না। আচ্ছা, আমরা দশমিকে যাওয়ার পরে তার দেখব। এখন এখানে দিব 2 3 4 5 6 7 8 9 10, 0.5 আসছে। 11 নম্বরে যখন দিব তখন 0.25 আসছে। এখন দেখেছি আমরা এটা এবিসিতে চাপে কি আসে, 1/4 আসছে। এই যে এটা আনসার 1/4, অর্থাৎ 11 নম্বর, 11তম পদ হচ্ছে 1/4, এখানে হবে আনসার 11। কিন্তু এটাতে সরাসরি আপনাকে ইয়ে দিয়ে দিবে, ভগ্নাংশটা দিয়ে দিবে। এটার সাহায্যে যদি আমরা করি, প্রথমে আপনি 256 দ্বারা 128-কে ভাগ করে নেবেন। 128 ভাগ 256 সমান কত আসতেছে, হাফ। আচ্ছা, এখন যদি আমরা 256 তুলি, আমরা জেনে নিলাম যে এটার সাধারণ অন্তর, এই অনুপাতটা হচ্ছে হাফ। তো 256 সমান, তারপর ইন্টু হাফ, উপরে হবে 1 আর নিচে হবে 2। এখন আমরা চাপবো, সমান চিহ্ন চাপবো আর গণবো 1/4 কখন আসে। সমান চিহ্ন চাপতে হবে আমাদেরকে 2 থেকে, 2 3 4 5 6 7 8 9 10 11। এই যে 11 নম্বর আপনি চাপবেন আর স্ক্রিনের মধ্যে খেয়াল রাখবেন 1/4 কখন আসে। তাহলে দেখা গেল 11 নম্বর চাপে 1/4 আসতেছে, তার মানে এটার আনসার হবে 11। তো এই ছিল আপনাদের ক্যালকুলেটরের সাহায্যে পদসংখ্যা বের করা অথবা কততম পদ। আমি আগে এটা দেখেছি, তো শুধুমাত্র আগের ভিডিওতে যোগ চিহ্ন ব্যবহার করেছি, এখানে শুধুমাত্র গুণ চিহ্ন ব্যবহার করবেন। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।